Back to my channel. তো আমি সঙ্গীতা, আজকে একটা নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক দিন পরে আমি এরকমভাবে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা বাজে ছটা। আজকে আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন। তো আমার বাড়ি হচ্ছে বারাসাতে, তোমরা তো সবাই জানো মোটামুটি যারা চেনো আমাকে। তো বারাসাতে টাকি রোড থেকে জন্মাষ্টমীর আগের দিন থেকে সবাই Chakla Kochua ধামে যায় বাবার মাথায় জল ঢালতে। তো অনেক ছোটবেলা থেকে দেখে আসছি, প্রচুর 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 লোক এরকমভাবে যায়। আর টাকি রোডের সাইডে মানে রাস্তার পাশে প্রচুর চটি হয়। চটি মিন্স বলতে গেলে বাঁক রাখার জায়গা, মানে বাঁক নেয়, কাঁধে বাঁক নিয়ে দুপাশে জল নিয়ে যায়, ক্যারি করে নিয়ে যায়। তো সে বাঁকটা রেখে বিশ্রাম করার জায়গা বলতে পারো, বিশ্রামাগার বলতে পারো। তো সেই ছোটো ছোটো চটিগুলোতে লোকনাথ বাবার পুজো হয়, প্লাস যারা লোকনাথ বাবার কাছে যায় তাদের জন্য খাওয়ারের ব্যবস্থা করা হয়, মেডিসিনের ব্যবস্থা করা হয়, জলের ব্যবস্থা করা হয়, যাতে তাদের একটু হলেও হেল্প করা হয়, হেল্প করা যায় তার জন্য। Because অনেকে আছে, মানে আমাদের এখান থেকে Chakla Chakla Kochua অনেকটাই দূর, অনেকটাই দূর। মানে তোমাদের আমি এক্স্যাক্ট কিলোমিটার বলতে পারবো না, বাইকে গেলে ধরে রাখো তাও মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে, তার বেশি ছাড়া কম না, আমি অ্যাপ্রক্স বললাম। সেটা হচ্ছে Kochua, আর Chakla তো আরও দূরে। তো বাইকে গেলে এতটা সময় লাগে, তাহলে হেঁটে অতটা রাস্তা যেতে কতটা কষ্ট হয় একটা মানুষের বুঝতেই পারছো। তো সেরকম অনেকেই আছে তারা হেঁটে হেঁটে যায় কচুয়ায় বাবার মাথায় জল ঢালতে। তো সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি, দেখতে বেরোচ্ছি। Because ছোটোবেলায় দেখতাম অনেকে অনেক রকমভাবে যেত, মানে কেউ সাইকেলে করে যেত, কেউ হেঁটে হেঁটে যেত, কেউ আবার দেখতাম পালকি মতো সাজিয়ে ডেকোরেট করে নিয়ে যেত, দেখতে খুব সুন্দর লাগে। বাট এখন আর ওরকম অত সুন্দরভাবে কেউ সাজিয়ে গুছিয়ে যায় না, বাট তাও যায়। কিন্তু তাদেরকে এই লজেন্স অনেকে লজেন্স দেয় ভালোবেসে, মানে আনন্দ করে তাদেরকে চকলেট দেয়, কেউ জল দেয়, কেউ ফ্রুটি দেয়, কেউ অনেকে অনেক কিছু দেয় রাস্তা দিয়ে যেতে। মানে বলা, আমরা বলি বা আমার মা দিদা এরা বলতো যে এদেরকে ওগুলো দিলে নাকি পুণ্য লাভ হয়, তো সেই জন্য অনেকেই দেয়। তো তার জন্যই আমরা ভাবছি আজকে অরিকে দিয়ে একটু চকলেট, মানে একটু লজেন্স কিনে কিছু কিনে তাদেরকে দেওয়াবো। তো দেখা যাক, সেরকমই প্ল্যান করেছি। তো জানি না কতটা ফুলফিল হবে, পুরোটাই ভিড়ের কীরকম ভিড় হচ্ছে, কত লোক যাচ্ছে তার উপরে নির্ভর করছে। আর চারদিকে মানে টাকি রোডটাই তো মেন রোড, যে রোডের থেকে সবাই হেঁটে হেঁটে যায়। তো ওই রোডের চারপাশে প্রচুর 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 মাইক বাজছে, চটি, প্রচুর প্রচুর চটি করা, যাতে মানে অ্যাকচুয়ালি ওই রাস্তা দিয়ে যায় বলে এত ব্যবস্থা ওখানে করা, মানে একদম টাকি রোড পুরো সুন্দর সেজে ওঠে বলতে গেলে। তো সেরকমই ব্যাপার, রাস্তা দিয়ে অনেকে মাইক বাজিয়ে বাজিয়ে আনন্দ করতে করতে যায়। তো আমি সাধারণত কখনো যাইনি, বিশ্বজিৎ গেছে, তাই এই আনন্দটা কীরকম বিশ্বজিৎ বলতে পারবে, বাট আমি বলতে পারবো না, because আমি কখনো যাইনি। তো দেখেছি যেতে, বাট আমি কখনো যাইনি। তো আজকে সেটাই যাব দেখতে। তো কালকে জন্মাষ্টমীতে গোপালের পুজো করবো বাড়িতে, তারও কিছু বাজারঘাট করার আছে, সব কিছু মিলিয়ে একটু প্ল্যানিংয়ে আছি আজকে। তাই ভাবলাম একটা ভিডিও করা যাক, তাই আজকে ভিডিওটা বানাচ্ছি। অনেকটাই বকবক করে ফেললাম, তো দেখতে থাকো।
তো রাস্তায় বেরিয়ে দেখি প্রচণ্ড জ্যাম, কলোনি মোড়ের অবস্থা দেখো, এত জ্যাম, মানে সবাই বেরিয়েছে এই টাইমে, একদম প্যাকড আপ জ্যাম। তো আসার সময় তো আমরা এই ওভারব্রিজ ক্রস করে আসতেই পারছিলাম না, এতটা জ্যাম। তো নেক্সট আমরা চকলেট মানে লজেন্স কিনতে গেছিলাম বিশালে, ওখান থেকেই কিনে নিয়ে তারপরে গেছিলাম দিতে। তো এখানে দেখলাম বেশ ভালো ডিসকাউন্ট চলছিল এই প্যাকেটগুলোতে, তো buy two get one free এরকম একটা কিছু ডিসকাউন্ট চলছিল, তো সেগুলো দেখে নিয়ে নিলাম। আর অরি তো দেখে খুব আনন্দ, ও তো ভেবেছে ওর জন্য নিয়েছি।
এখন এখানে এসেছি চকলেটটা নিতে, চকলেটগুলো নিতে, candy নিয়ে দেওয়ার জন্য।
নেক্সট বেরিয়ে গেলাম, আর দেখো বিশাল থেকে বেরিয়েই দেখছি কত বড় বড় বাঁক নিয়ে সবাই যাচ্ছে। এটা হচ্ছে চাপাটালি মোড়। তো চাপাটালি মোড় থেকে এত ভিড়, কলোনি হেলাবটতলা থেকে চাপাটালি মোড় থেকে যে টাকি রোডে যাওয়ার রাস্তাটা প্রচণ্ড ভিড়। আর বাইক যাওয়া যাচ্ছে, বাট কোনো বড় সড়ো গাড়ি চলছে না। আর দেখো কত সুন্দর সুন্দর চটি হয়েছে, মানে লোকনাথ বাবার এই যে যে প্যান্ডেলগুলো দেখছো এগুলো সব চটি। এখানে সবার খাবারের ব্যবস্থা করেছে, জলের ব্যবস্থা করেছে। আর এই দেখো কি সুন্দর সবাই একই কালারের ড্রেস পরে এত বড় কলসি নিয়ে কাকে নিয়ে কিভাবে যাচ্ছে। তো নেক্সট আমরা এই জায়গাটায় দাঁড়ালাম, আমরা দাঁড়িয়েছিলাম টাকি রোডে। আর এই দেখো এই বাঘটা কি সুন্দর গোপালকে ঝুড়ির মধ্যে বসিয়ে নিয়ে যাচ্ছে। তো নেক্সট আমরা দেওয়া শুরু করলাম লজেন্স। তো অরিকে দিয়েই দেওয়াচ্ছিলাম, বাট অরি তো ছোটো মানুষ, ও বেশি দিতে পারছিল না, তাই আমি আর বিশ্বজিৎ ওকে হেল্প করে দিচ্ছিলাম। তো সবাই তো লজেন্স নেওয়ার জন্য হাত বাড়াচ্ছিলো, আমার বেশ ভালো লাগছিলো দিতে। আর অরি তো খুবই এক্সাইটেড, অরিও খুব আনন্দ পাচ্ছিলো চকলেটগুলো দিতে, জানো তো। আর এদিকে মানে যারাই যাচ্ছে আমাদের ডাকতে হচ্ছে না, বুঝতে পারছে যে আমরা চকলেট দেবো, সবাই দাঁড়িয়ে পড়ছে আমাদের সামনে এসে। আর পুরো ভিড় করে আমাকে দাঁড়িয়ে রয়েছে, দেখো যে সবাই চকলেট নেবে বলে। নেক্সট আমাদের চকলেট দেওয়া শেষ হয়ে গেছে, আর বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। এমন গুড়ি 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 বৃষ্টি পড়ছিল, ছাতা নিতেও ভুলে গেছি। তো আমি আর অরি পুরো ভিজেই গেছি। নেক্সট এই জায়গাটা একটু দাঁড়ালাম দেখার জন্য। এটা হচ্ছে তোমার টাকি রোডেই, এই কাজীপাড়ার আগে শান্তি ভবনের ওখানে। তো আমি আর অরি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত বড় বড় বাঘ যায়, কত সুন্দর সুন্দর বাঘ নিয়ে যাচ্ছে সবাই। দেখো কত বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে, কষ্টও হয় কিন্তু না, কিন্তু বাঘগুলো দেখতেও সুন্দর লাগে। দেখো কত বড় বড় পিতলের কলসি নিয়ে বাঘ কাঁধে নিয়ে যাচ্ছে। আর এটা দেখো কত সুন্দর সাজিয়েছে এই বাঘটা। নেক্সট এটা দেখো ফ্ল্যাগ দিয়ে সাজিয়েছে। আরও একটা আছে দেখো পাখা দিয়ে, এটাও কত সুন্দর। আর এই যে বাঘগুলো দিয়ে সাজিয়েছে, এটাও কত সুন্দর লাগছে। তো সাধারণত এই বাঘগুলোই আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। তো আমাদের দেখা টাকা হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল বলে আমরা বেশিক্ষণ আর থাকিনি, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার পথে ঘটলো এক রাস্তা, দেখলাম আর এক বিপদ। আর এখানে দেখো এই বাঘটাও কত সুন্দর ময়ূরের পালক নিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এই লাইন দিয়ে সবাই প্রসাদ নিতে দাঁড়িয়েছে। দেখো এই চটিগুলো থেকে প্রসাদ দিচ্ছিল, তো লাইন দিয়ে সবাই প্রসাদ নিতে দাঁড়িয়েছে। তো ওরা শুধু যারা যাচ্ছে তাদের না, যারা সাধারণ মানুষ তাদেরকেও প্রসাদ দেয়। তো এই দেখো এই গাড়িটা একটা গাছের সাথে ধাক্কা মেরে দিয়েছে, এত বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল। তো স্পটে কি হয়েছে জানি না, আশা ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে সবাই ভালো থাকে। তো এই ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নেক্সট ভিডিও নিয়ে। এখনকার মতো tata, bye bye and good night.